এটা হয়তো অনেক ভাগ্যের ব্যাপার যে আমি নিজের গাড়িতে আমার বাবাকে গাড়ি চালানো শেখাবো। এটা হয়তো ড্রিম অনেক মেয়ের যে আমার নিজের গাড়ি হবে, তারপর বাবাকে গাড়ি চালানো শেখাবো। মানে আমি পেরেছি, মানে সত্যি আমি পেরেছি। আমি যখন আমার গাড়িটা দেখি, গাড়ি চালাই, মাঝে মাঝে ভাবি এটা সত্যি আমারই গাড়ি তো। মানে এতদিন ধরো বান্ধবীদের গাড়ি টাড়ি চালিয়েছি, বাট নিজের হবে না এটা আমি সত্যি ভাবিনি। মানে এটা আমার গাড়ি, মানে আমার নিজের গাড়ি। আমি যখন গাড়িটা চালাই আমি মাঝে মাঝে ভাবি হ্যাঁ এটা সত্যি আমারই গাড়ি তো, না না এটা সত্যি আমারই গাড়ি ভাই। দেখো এটা তো সবাই জানে যে বাবারা একটু চাপা হয়, তো কিছু বলতে পারে না। তো আমার বাবাও সেম ওই ক্যাটাগরির মধ্যেই পড়ে, আর কিছু বলতে পারে না। জানি আনন্দ হচ্ছে বাবার মনে অনেক যে নিজের মেয়ের গাড়ি চালানো শেখাচ্ছে, অনেক আনন্দ, বাট নিজে মুখে সেটা এক্সপ্রেস করতে পারে না। হয় এটা সবার মা বাবাই হয়। তো আমি বুঝি যে অনেক কিছুই বলতে চায়, বাট আমি বুঝে যাই যে কি কি বলতে চায়। এই ভিডিওটা ছাড়ার আগে বাবাকে ব্লক করে নিতে হবে, নাহলে খুব ভাও খাবে বাবা, যা বুঝতে পারছি। তো বাবাকে গাড়ি চালানো শেখার পর আমরা এই সুন্দর একটা জায়গাতে এসেছিলাম, কিন্তু এরপর আমাকে আবার বেরোতে হবে, বান্ধবীদের সাথে বেরোবো, ওরা আবার ওয়েট করছে ওদিকে।
যেদিন আমরা বেরোবো আর যেদিন ইনি থাকবে আমাদের সাথে, সেদিন বৃষ্টি নামবেই। এই যে বৃষ্টি দেখতে পাচ্ছ তোমরা, বৃষ্টি হচ্ছে।
তো ফাইনালি যখন বৃষ্টি কমে তারপর আমরা প্রথমেই যাই চশমা কিনতে, কারণ গাড়ি চালানোর সময় না খুব প্রবলেম হয় চোখের ধুলোর জন্য। তো আগে আমরা একটা মুন গ্লাস কিনবো, কারণ সানগ্লাস আমার কাছে অলরেডি আছে।
তাই বলে এরকম মুখের সামনে থেকে বস, দেখ না আসছেই না।
পর পর দেখি ভাল লাগছে নাকি দেখি।
ব্লুটা, হ্যাঁ নেক্সট।
ওইটা পরে এটা।
এটা তো পড়লাম তখন।
না এটা পরিস নি, ব্ল্যাকটা পরা ছিল। ভাল লাগছে।
ক্যামেরাতে ভাল লাগছে?
হ্যাঁ।
এটা পছন্দ, আমি নিতে পারি, এটা আমার ভালো লেগেছে। হ্যাঁ, কালোটা মানে ছোট্ট আছে, মানিয়ে হচ্ছে, এক কিন্তু রিফ্লেক্ট করছে এটা দেখ।
কি দেখি মানিয়েছে? গোলপাড়া।
হ্যাঁ চোখে লাগছে।
দেখি দেখি আয়না দিয়ে দেখা।
না মানে ওটা আমি তোকে বোঝাতে পারছি।
এই আয়না দিয়ে দেখা না, আয়না দিয়ে পর সানগ্লাসটা।
পাপড়ি দেখ, এইগুলোর মধ্যে একটা ট্রাই করতে তোর একটু
কি লাভ হবে দেখে সে তো আমাদেরকেই দেখতে বলবি।
হ্যাঁ, কোনটা ভালো লাগে?
পাপড়িটাই বেশ ভালো ছিল জানিস তো।
আমারটাই নেবে দেখো।
দেখি নিয়ে নিতে পারি।
কেন তো অন্য চুজ কর।
ভাই এটা কিন্তু তুই কোম্পানির প্রমোশন করিয়ে দিচ্ছিস, এইসব দেখাস না।
সে আমারটাই নেবে, ডুপ্লিকেট মাল।
শোন না, আমি হাতটা এরম করবো, তুই মুখটা এরকম এসে দিবি।
সুন্দর করে আমি চশমাটা পরি, তারপরে
হ্যাঁ সর এখান থেকে।
পাগল। না না, দে না দে না, ভাল লাগে ওরকম একটা কর একটা ভিডিও। ও ভিডিওটা অফ করে আবার
না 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 না।
অফ কর।
আর এইদিকে ঘড়ি কিনতে এসে আমার ছেলে, সরি মেয়েদের ঘড়ির থেকে ছেলেদের ঘড়িগুলো বেশি সুন্দর লাগছে, তাই আমি ওগুলোই ট্রাই করে দেখছিলাম। বাট আমি অ্যাটলিস্ট মেয়েদের ঘড়িটাই নিয়েছিলাম। আর তারপর আমরা গেছিলাম ক্লিপ ক্লিপ কিনতে, এরা কি সব ক্লিপ নেবে, এই দেখো চশমা পরে ভাও খাচ্ছে। আর তারপর আমরা গেছিলাম একটু খেতে।
ये देखो हमारे साथ आज कौन है हमारे रिश्ते में, ये देखो रिश्का।
রিস্কে রিস্কা नहीं नहीं है, এটা টোটো है, টোটো है, টোটো।